এত গরম সহ্য করেও চলে এলাম পুরীতে। ওই যে দেখা যায়, সে সুদূর উপর থেকে দেখতে পাচ্ছি, পুরীকে দর্শন করে নিলাম। আর পাশে এমন একটা লোক বসছে, কোনো রকমভাবে ভিডিও করলাম। আচ্ছা যাই হোক, আমরা ভুবনেশ্বর এয়ারপোর্টে চলে এসেছি ব্যাঙ্গালোর থেকে। অনেক জল্পনা কল্পনা ছিল পুরী দর্শন করব, আর আসলে এতটা সাহসও হতো না যদি পতিদেব সবটা খুব সুন্দরভাবে ম্যানেজ না করতো। তো আমি আসলে খুব টেনশনের মধ্যে ছিলাম ব্যাঙ্গালোর থেকে কিভাবে ট্রেনে আসবো। আসলে আমাদের কথা ছিল আমরা ট্রেনে করে আসবো পুরীতে। তো আমি জানি না যে ও ভুবনেশ্বর এয়ারপোর্ট সিলেক্ট করেছিল, এয়ারপোর্টে টিকিট কেটেছে, এটা আমি জানতামই না। আমি আসলে অনেক টেনশনের মধ্যে ছিলাম যে ট্রেনে কিভাবে 2টা দিন থাকবো। তো আসলে ওই প্রেক্ষিতেই আসলে মানে এত খুশি হয়ে গেছিলাম, যাক অবশেষে ভগবানকে দর্শন পাবো। কিন্তু আসলে এতটাও সহজ ছিল না, ভগবানকে দর্শন করতেও কষ্ট আছে। তা আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে আমাদের মুখের অবস্থা খুবই খারাপ ছিল, কারণ এত গরম পড়ছিল অলরেডি, ওই সময় নাকি 52 ডিগ্রি চলছে। তাহলে চিন্তা করেন, যেখানে বাংলাদেশে আমরা খুব অল্প একটা মানে ডিগ্রিতে মনে করেন 25, 26 বা 24-এ আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে 52 ডিগ্রি গরম। তো যাই হোক, ভগবানকে বলছিলাম তুমি সবটা দেখো ভগবান, যাতে আমরা সুস্থ সুন্দরভাবে আমাদের দেশে পৌঁছাতে পারি। তো এভাবে ভাবতে ভাবতে আমরা উবার ঠিক করে নেই। তো ইন্ডিয়াতে একটা জিনিস হচ্ছে, আপনি যেখানে যাবেন, আপনি যদি ওলা বা উবার এই অ্যাপস দুইটা ডাউনলোড করে নেন তাহলে আপনার বেশি সুবিধা হবে যাতায়াতের ক্ষেত্রে। তো এই তো পুরী 52 কিলোমিটার আছে, আর আমরা ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে পুরীর দিকে রওনা দিলাম। আর আমাদেরকে অনেকে কমেন্ট করছিলেন যে আমরা কোন হোটেলে ছিলাম, কত টাকা রেঞ্জে ছিল। তো আপনাদেরকে আমাদের পুরো হোটেল রুমটা দেখাচ্ছি। একদম পরিপাটি ছিমছাম ছিল, খুবই ভালোই ছিল। অনেকে এসি প্রিফার করছিল, বাট আমাদের আসলে এসি রুম আমরা অনেক চেয়েছি বাট পাইনি, এত লোক ছিল সমাগম। কারণ তার কিছুদিন পরে পুরীর দরজা নাকি বন্ধ হয়ে যাবে, সেজন্য অনেকেই আসছে দূর দূরান্ত থেকে, যার কারণে আমরা একদমই মানে হুটহাট প্ল্যান, তার মধ্যে মানে খুব অল্প পরিসরে আমরা পেয়েছি হোটেল রুমটা। আমাদের হোটেলে কিন্তু এসি ছিল না, জাস্ট ফ্যান ছিল। আমাদের পার ডে পড়েছিল 1200 টাকা করে। কিছু করার নাই। আর আমার ওয়াশরুমটা বেশ ভালো লেগেছিলো, কারণ ওয়াশরুমটা খুব ক্লিন ছিল। আমাদের হোটেলের পাশেই হচ্ছে আমাদের খাবার দাবারের হোটেল ছিল। তো হোটেলটার নাম হচ্ছে হোটেল বিদেশ ঘর। আপনারা যারা আসতে চান অবশ্যই ওদের নাম্বার যদি চান আমি দিয়ে দেবো। খুবই ভালো একটা হোটেল ছিল, আর ওদের বিহেভিয়ার খুব ভালো, আমাদের বেশ ভালোই লাগলো। আর মানে বের হলে আসলে জানটা বেরিয়ে যাবে মতো অবস্থা, কারণ যারা পুরী দর্শনে যাবেন অবশ্যই আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা শীতকালের দিকে যাবেন, মানে ডিসেম্বর নভেম্বরের দিকে, জানুয়ারির দিকে যাবেন, তাহলে আপনারা খুব আনন্দ করতে পারবেন। যেমন আমরা কক্সবাজারে যাই শীতের দিনে, ঠিক সেরকম। পুরীর পাশে তো সমুদ্র আছে, এটা অনেকে জানেন, পুরীর সমুদ্র সৈকত উড়িষ্যা।
তো আমাদের আসলে একদিকে সমুদ্র দেখা হয়ে গেল, ওইদিকে জগন্নাথকে দর্শন করা হয়ে গেল। আর আমরা এত রাতে পৌঁছেছি, এসে আমাদের ফ্লাইটটা ডিলেট হয়েছিল আপনারা জানেন। তো যার কারণে আমাদের ঠিক টাইমে আমরা আসতে পারিনি, যার কারণে সন্ধ্যা হয়ে গেছে, আমরা আশেপাশে কোথাও ঘুরতে পারিনি। তার কারণে আমরা হচ্ছে পুরীর সমুদ্র সৈকতে এসে বসছিলাম। রাতের দিকটা এত লোক সমাগম ছিল, খুব ভালো লাগছিল। আর এই তো এদিকে উট মামাকে দেখে তো একটু দাঁড়িয়ে গেলাম, বেচারারা কত কষ্ট করছে, এত জিনিস পেঁচিয়ে রেখেছে, মনে হচ্ছে নিঃশ্বাস নেবার জোগাড় নাই। কিন্তু এদেরকে নিয়েই তো সবাই বিনোদন করছে, এই যে চড়ছে। প্রতি মহাশয় আমাকে বলছিল যে আমি ট্রাই করবো কিনা, বাট আসলে আমার মনে সায় দিচ্ছিল না। এই অবলা প্রাণীগুলাকে আসলে কষ্ট কেন দেয় সবাই আমি জানি না। তো অনেকগুলো উট দেখছিলাম, পুরীতে আসছি পর্যন্ত উট দেখছি, সবাই খুব মজা নিচ্ছিল, চড়ছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর জগন্নাথ দেখেছি, যেগুলো আমার খুব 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 ভালো লাগছিল। আমি কিন্তু এখান থেকে একটা জগন্নাথও নিয়েছিলাম, যদিও আমার বাসায় অলরেডি জগন্নাথ আছে, তারপরও আমি ভাবলাম স্মৃতি হিসেবে জগন্নাথ একটা নিয়েই যাই। তারপরের দিন জগন্নাথ দেবের দর্শন, আমরা রেডি হয়ে গেলাম। রাতে ভাত টাত খেয়েছিলাম, এগুলো ভিডিও চলে গেছে, আপনারা দেখতে পেয়েছিলেন। আর আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো দাদাবতী হোটেলে আপনারা থাকবেন, থাকবেন না ওখানে খাবেন, পাশে দাদাবতী হোটেল আছে, আমাদের হোটেলের পাশে, হোটেল বিদেশ ঘরের পাশেই আছে। তো আমরা আসলে এখান থেকে অটো নিয়ে নেই, রিক্সা করে চলে গিয়েছিলাম। তখন 7টা বাজছে সকাল। আর আশেপাশে খাবারগুলো আসলে এমন অবস্থা পুরীর, কি বলবো, মানে একদম খোলা জায়গায়। তো যার কারণে পতিদেবেরও আসলে পেট খারাপ হয়ে গেছিলো, আপনারা দেখতেই পেয়েছেন। কিছু করার নাই, এক জায়গা থেকে এক জায়গায় আসছি। তো আমরা সকালের দিকটায় পুরী দর্শনেই তো দেখা যাচ্ছে অলরেডি। তো এত মানুষ, এত মানুষ, এত সকালেও, মানে আমার চোখ মানে থামছিল না যে আমি জগন্নাথকে দর্শন করতে পারবো। মানে এত চিন্তা করছিলাম যে কিভাবে পারবো, এত মানুষ অলরেডি। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন নাকি প্রায় লাখের উপরে মানুষ ছিল। আর এত লাইন, এত লাইন। যাক, জগন্নাথের কৃপা বর্ষিত হোক সবার উপরে। জগন্নাথ আছে বলেই তো আমরা আছি, জগন্নাথের কৃপা সবার মধ্যেই বর্ষিত হোক। তারপর আমরা চলে গেলাম আর লাইনে দাঁড়ালাম, কিছু ছবিও তুললাম, যেহেতু ফোন অ্যালাউ না। আচ্ছা, আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, যেটা আমাদের খুব অসুবিধা হয়েছিল, সেটা হচ্ছে আমরা আসলে জানতাম না, এত গরম ছিল, কিন্তু পতিদেবে আসলে সে মানে 3 কোয়ার্টার প্যান্ট পরে গেছিলো, 3 কোয়ার্টার। এখন আসলে আমরা জানি না যে 3 কোয়ার্টার প্যান্ট পরে মন্দিরে ঢুকার নিষেধ, এটা আসলে আমার জানাই ছিল না। এখন অগত্যা আমি ভাগ্য ভালো 3 পিস পরেই গেছিলাম, যেহেতু গরম ছিল সুতি 3 পিস, আমরা ওই জন্যই গেছিলাম। কিন্তু এত লাইন ছিল, আমরা যেহেতু 7টা বাজে দাঁড়িয়েছি, কিন্তু গেট খুলেছে আপনার 10:30 কি 11টার দিকে। চিন্তা করেন, রোদের মধ্যে পুরো পুড়ে গেছি। আর মানে ওই যে বললাম না, ভগবানকে দর্শন করা কিন্তু এত সোজা না, ভগবান কিন্তু এত সহজে সবাইকে ধরা দেয় না, কষ্ট করতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন অলরেডি লাইন ধরে গেছে। আমরা এত লাইন ক্রস করে যখন আমরা ঢুকতে যাচ্ছি তখনই আমাদের মোবাইল নিয়ে নিয়েছে, তারপর আমাদের জুতা সব কিছু জমা নিয়ে নিয়েছে। আপনাকে জমা করে কিন্তু লাইনে দাঁড়াতে হবে। এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা 3/4 প্যান্ট পরতে পারবেন না, আপনারা পুরো ফুল প্যান্টটাই পরে যাবেন। আর অবশ্যই অবশ্যই মেয়েরা 3 পিস বা শাড়ি, হ্যাঁ, গেঞ্জি বা কিছু টপস অ্যালাউ হবে না। এটা আসলে আমরাও জানতাম না। তো ভাগ্য ভালো, আমার যেহেতু উন্না ছিল, আমার পতিদেবের সহায় হলো। এত বড় লাইন আসলে আমাদেরকে ওরা ঢুকতে দিচ্ছিল না। তখন ওই সময় যখন বললাম আমরা অনেক দূর থেকে এসেছি, বাংলাদেশ থেকে, আমার মানে অনেক দিনের ইচ্ছা আমি জগন্নাথকে দর্শন করব। তো ওরাও আসলে কোপারেটিভ করেছিল পুলিশ ভাইয়েরা। তো ওরা আমাদেরকে বললো তাহলে একটা কাজ করতে পারেন, আপনার উন্নাটা ওনাকে দিতে পারেন। তো নিচেও উন্নাটা পড়েছিল। কি করব ওই সময় আসলে ওটা করা ছাড়া কোনো উপায় ছিল না। আপনারা অবশ্যই আমাদের মতো এই ভুল কাজটা করবেন না। আসলে আমরাও বুঝতে পারিনি, কারণ হচ্ছে এত গরম ছিল, মানে এত গরম বলার মতো না। তো যার কারণে আমরা চিন্তা করেছিলাম যে এখান থেকে গিয়ে আমরা হচ্ছে পুরী সমুদ্র স্নানে নেমে পড়ব। আচ্ছা, তারপর এই করা ভগবান জগন্নাথ কোনোরকমভাবে আমাদের রক্ষা করলেন। এরপর আমরা জগন্নাথকে দর্শন করলাম। আমাদের ফোন যেহেতু ভিতরে অ্যালাউ না, তো আমরা কিছুই ক্লিপ নিতে পারিনি। এদিকে বের হয়ে আমরা মোবাইল নিয়ে পরে রথের যে কাজ চলছে, এই যে রথ এসেছে, আমরা মানুষদের থেকে শুনছিলাম অক্ষয় তৃতীয়ার দিন নাকি সমুদ্রে এই কাঠগুলো ভেসে আসে, তারপর থেকে শুরু হয় রথযাত্রার কাজ, এই যে রথের কাজটা শুরু হয় আর কি। তো আমি দেখছিলাম আর মানে খুব ইচ্ছা হচ্ছিল যে নিজের চোখে দর্শন করতে পারলাম জগন্নাথকে, নিজের হাতে ছুঁতে পারলাম রথকে, এর চেয়ে মনে হয় বড় কিছু পাওয়া নাই, এর থেকে বড় প্রাপ্তি আমাদের জীবন আর কিছুই নেই। আমাদের জীবনটাই আসলে মনে হয় এইটুকুতেই সাকসেস, যে ভগবানকে দর্শন করতে পেরেছে, এর থেকে আর কিছুই হতে পারে না। তারপর আমরা প্রসাদ পেলাম, ভিতরে আমরা অন্নপূর্ণার হাতের প্রসাদ পেলাম, এর থেকে আরও বড় ভাগ্যবান আর কিছুই হতে পারে না। মা অন্নপূর্ণার প্রসাদ পেয়েছি, খুব মজা ছিল। অবশ্যই মজা থাকবে যেহেতু অন্নপূর্ণার হাতের প্রসাদ। তারপরে হচ্ছে আমি একটা জিনিস খেয়াল করলাম, আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তো ওখানে প্রসাদ রান্না হচ্ছিল উপরের তলায়। আমি দেখছিলাম কোনো একটা প্রাণী বা কোনো একটা মানুষজন ছিল না ওই রান্নাঘরের মধ্যে, জাস্ট ধোঁয়া বেরোচ্ছিল। তো তখন অনেকে বলছিল যে মা অন্নপূর্ণা নাকি রান্না করছেন। তো আসলে গা শিউরে উঠেছিল যে আসলেই ভগবান আছেন, ভগবানের অস্তিত্ব এখনও আছেন, আমরা শুধু মন থেকে উপলব্ধি করতে পারি। আমরা যদি মন থেকে উপলব্ধি করতে পারি তাহলে দেখবেন যে ভগবান আছে, ভগবান আমাদের সাথে বিরাজ করছে। আর এই তো দেখুন লাইন, আমরা যখন বেরিয়ে দেখলাম তখনও লাইন শেষ হয় নাই। আর এদিকে পানি দিচ্ছিল, কারণ মানুষ এত গরমে হাঁটতে পারছে না, দাঁড়াতে পারছে, কি অবস্থার মধ্যে আছে।
তো তারপরও দেখুন ভগবানকে দর্শন করার স্পৃহা কারো একটু কমতি নেই, তারপরও চাই ভগবানকে দর্শন করতে হবে। ভগবান বিনে তো পৃথিবীতে আর কিছুই নেই, তাই না? তো এই তো আমাদের দর্শন শেষ, আমরা এখন চলে যাব। ভগবানের দর্শন শেষ হয়ে গেছে, অনেক কষ্ট করে ভগবানের দর্শন পেলাম, অনেক ধাক্কাধাক্কি করে অবশেষে সাকসেসফুল আমরা। তো এই তো আপনারা দর্শন করে নিন। এরপর আমরা চলে গেলাম সমুদ্র সৈকতে। এত গরম লাগছিল, বিচে স্নান না করলেই হয় না। যেহেতু আমরা সকালে অলরেডি একবার করে গেছি, তারপরে চিন্তা করলাম যে আমাদের টাইম খুবই শর্ট, আমাদের কলকাতা পৌঁছাতে হবে। তো সেজন্য আমরা খুব তাড়াতাড়ি আসলে একদিনের ভিতর সবটা কভার করতে চেয়েছি। এত ভালো লাগছিল। আর মানে যেহেতু গরম পড়ছে, এদিকে কিন্তু পানি কিন্তু গরম ছিল না, পানি কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। আর আমাদের কক্সবাজার যে সমুদ্র সৈকতের ঢেউ অনেক ছোট থাকে, আর পুরীর ঢেউ দেখলাম অনেক বড়, বিশাল বিশাল ঢেউ আসছিল। আমি আর বাবু অনেক দূরে যাইনি, কোনো রকমভাবে একটু স্নান টান করে চলে এসেছিলাম। তারপরে আমরা বিকেলের দিকটা একটু বের হলাম, একসাথে অনেক আনন্দ করলাম দুজনে মিলে। আর টুলুমুলুকে তো সবসময় মিস করছি, টুলুমুলু থাকবে আর নেক্সট ট্রিপে টুলুমুলু আশা করছি আমাদের সাথেই থাকবে। তারপর আমরা সন্ধ্যায় গঙ্গা আরতি দেখলাম, এটা দেখে তো মনটা একদমই ভরে গেছিল, এত সুন্দরভাবে ওরা গঙ্গা আরতি করছিল। সেদিন আমাদের আসলে ভাগ্যক্রমে ওটা আমরা দেখতেও পেলাম, ভাগ্য ভালো যে আমরা ছিলাম সেখানে। এত সুন্দর একটা গঙ্গা আরতি দেখতে পেলাম, যেটা বেনারসে সবসময় হয়। আমাদের আসলে দেখা কখনোই পসিবল হতো না যদি না ওই টাইমে আমরা থাকতাম। তো এই আর কি, আমাদের দিনটা খুব ভালোই কাটলো পুরীতে। আপনারা যারা যাবেন অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা জগন্নাথকে দর্শন করবেন, ডিসেম্বর মাসে যাবেন বা শীতকালের টাইমটাতে যাবেন, যেটা আমাদেরকে অনেক ইন্ডিয়ানরাও আমাদেরকে বলেছে। কিন্তু সেদিন ভগবানকে দর্শন করার জন্য এত মানুষের জমায়েত দেখলাম, তারপরে মনে হলো যে আসলে ভগবানকে দেখার ইচ্ছা প্রত্যেকটা মানুষেরও আছে। তো যেহেতু বন্ধ হয়ে যাবে রথযাত্রা উপলক্ষে, তাই এত এত মানুষের ভিড় ছিল। আমরাও আসলে দেখতে এসেছিলাম, আমাদের ভাগ্যটা ভালো ছিল, আর কয়েকটা দিন পর হলে হয়তো আমরা দেখতে পাইতাম না জগন্নাথকে। এই তো আমাদের পুরো ট্রিপটা খুব ভালোই কাটলো, একটু গরম হলো, আমরা শুয়ে নিয়েছি। আর আপনারাও আসবেন, আপনারাও পুরীতে এসে ঘুরে যাবেন, জগন্নাথ দেবের দর্শন পাবেন। আর এদিকে উটকে দেখে তো আমি আর একটু ছবি টবি নিয়ে নিলাম। আমার বাবা ভয় লাগছিল, তারপরে মনে হচ্ছে যে যাক একটু পাশে যাই, যেহেতু আমাদের বাংলাদেশে তেমন একটা সচরাচর দেখা যায় না উটকে, মরুভূমির দেশগুলোতেই বেশিরভাগ দেখা যায়। তারপর ওখানে চাউমিন বিক্রি করছিল, অনেক স্ট্রিট ফুড খেয়েছিলাম, ওটাও বেশ মজার ছিল। আর গরমে আসলে লিমিটেড খাওয়াটাই ভালো, আমরাও কিছুটা লিমিটেড খেয়েছি। আপনারা অবশ্যই একটা জায়গা থেকেই খাবেন, লাঞ্চটা করবেন বা ডিনারটা করবেন দাদা বৌদির হোটেলে, ওটাতে করে নেবেন। আর অবশ্য হোটেলে থাকতে গেলে আপনারা হোটেল বিদেশ ঘরটাতেও থাকতে পারবেন, যেখানে আমরা ছিলাম আর কি। তো এখানেও চাউমিন রেডি করছিল, আমার খুব ইচ্ছা হচ্ছিল যে চাউমিন খাই। তো এই তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর ওখানে খুব অল্প টাকায় কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে ইনস্ট্যান্ট রেডি করে দিবে। অনলি 50 টাকা নিয়েছিল। 50 টাকায় খুব ইয়াম্মি একটা ম্যাগি নুডলস পেয়ে গেছিলাম। যেহেতু সন্ধ্যার দিকে অনেক মানুষ জমায়েত, আর ইন্ডিয়াতে স্ট্রিট ফুড তো মাস্ট, যারা যায় তারা সবাই ইন্ডিয়ান ফুডটাই ট্রাই করে। আর পুরীতে আপনার শঙ্খ থেকে শাঁখা সব কিছুরই দাম খুব কম থাকে। অবশ্য আমি আসলে এতগুলো জুয়েলারি নিয়েছি, তো সেজন্য আর হচ্ছে আমার শাঁখা বা শঙ্খ কিছুই নেওয়া হলো না। তারপর আমি ঘুরে ঘুরে দেখছি, আর এত দোকানপাট ছিল, মানে আপনি ঘুরে ঘুরেই পুরো শেষ করতে পারবেন না। এই তো কত সুন্দর জগন্নাথ, আমার খুব ইচ্ছে হচ্ছিল এমন একটা জগন্নাথ আনি, অবশ্যই আনবো যখন ভগবান আমার ঘরে আসতে চাইবে, আমার যখন একটা নিজের ঘর হবে অবশ্যই আমি জগন্নাথকে প্রতিষ্ঠা করব। আমি কথা দিয়ে এসেছি জগন্নাথকে, জানি না ভগবান আমার এই কথাটা রাখে কিনা। খুব সুন্দর, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে এক কথায়। তো এই তো আমাদের পুরীর ট্রিপটা এখানেই শেষ, প্রায় 2 দিনের একটা ট্রিপ ছিল। এই তো আমাদের হোটেল এটাই, এটাতে আমরা ছিলাম, হোটেল বিদেশঘর। আপনারা যারা আসতে চান অবশ্যই অবশ্যই আসতে পারেন। ভীষণ সুন্দর একটা হোটেল ছিল, এসি নন এসি দুইটাই আপনারা পাবেন এই হোটেলে, আর খুবই অল্প টাকায় পাবেন। যেহেতু আমরা সিজন আসছি, আমরা কিন্তু একটু দাম ছিল, কিন্তু সিজন ছাড়া নাকি এখানে দামটা কমে নেই। তো এই তো এখানে ওদের চেক আউট টাইম সব কিছু রেখেছে। আর এই তো এখানে জগন্নাথটা এত সুন্দর ছিল, মানে যেখানে যাবেন সেখানে জগন্নাথ দেবের দর্শন পাবেন আপনারা, পুরোটা এলাকা জগন্নাথ দেবেরই দর্শন পাবেন, এত সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এই দোকানটা দেখে একটু থেমে গেলাম, এত সুন্দর সুন্দর ঘরোয়া জিনিস ছিল যেটা আমার খুব নজর কেড়েছে। কিন্তু ওই যে বললাম না, আমার লাগেজের অবস্থা খারাপ, যার কারণে আমি চাইলেও আনতে পারলাম না, এত অবস্থা খারাপ, জাস্ট ছবি তুলে নিয়ে আসতে হলো। তো খুব অতি শীঘ্রই আবারও যাব। আর আমার তো ঘর সাজানোর খুব ইচ্ছা, আমার মানে সব সময় একটা মানে পেশা থাকে যে মানে আমি ঘর সাজাবো, জিনিস নিব, কিন্তু লাগেজের অবস্থার জন্য আমি আসলে কিছুই কিনতে পারিনি। মনটা খুব খারাপ। আমার বিজনেসের কাজের জন্য সব শাড়ি, গয়নাই আমার পুরো লাগেজটার ওজন বাড়িয়ে ফেলছে, যার কারণে আমি মনের মতো কিছুই নিতে পারিনি। তো খুব সুন্দর সুন্দর জিনিস আমার মন কাটছিল, জানি না টুলুমুলুরা আসলে অবস্থা আরও খারাপ হতো, নিয়ে নিত ওরা। তো এই তো আমাদের পুরী ট্রিপ শেষ, আমরা এখন ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছি। আর নেক্সট ব্লগ দেখতে অবশ্যই সাথে থাকতে হবে, কলকাতায় কি কি করলাম, কি কি খেলাম, আর কি দুর্দশা হলো আমার পতিদেবের। এই তো শুরু হচ্ছে ওর খারাপ লাগা আস্তে আস্তে, মুখের অবস্থা দেখতেই পাচ্ছেন, কিচ্ছু করার নেই। তো ভালো থাকবে, সুস্থ থাকবেন, পরে ব্লগ মিস করবেন না।